পুষ্পা পেয়ে গেছে বিনা লাইনে। এত লাইন থাকতো লেডিসদের একটা অফার, এটা কি লেডিসদের অফার চললো?
হ্যাঁ, তুমি আর একটা কাগজ চেয়ে নিয়ে আসো এখানে।
হ্যাঁ ভালো।
ঘরোয়া রান্না, কোনো উষ্ণতা কিছু নেই।
রাজুদার চোখে যদি পড়ে তাহলে লেডিসকে বললো লাইনে দাঁড়াতে হবে না মা, তুমি চলে আসো। তার প্রমাণ হচ্ছে এই যে জল জ্যান্ত। কোথায় ছিল? লাস্ট লাইনে ছিল, লাস্ট লাইনে ছিল, কোথায় ছিল?
ওখানটায় লাস্টে, সবার লাস্টে ছিল না।
তা তোমাকে কি বলে দিল?
বললো লাইনে দিতে হবে না, তুমি সামনে চলে আসো। আমি সামনে
সামনে চলে আসলে পরোটা পেয়ে গেলে। হ্যাঁ, তা এটা সবাই যায় না বন্ধুরা। পরিবেশটা দেখতে সুন্দর লাগছে না? হ্যাঁ, এই সত্যিই খুব সুন্দর লাগছে পরিবেশটা, পুরো কুয়াশা কুয়াশা ভর্তি। তো আমরা দুজনে আজকে চলে যাচ্ছি কোথায়? রাজুদার পরোটা খাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ ঘড়িটা কটা বাজে?
ঘড়িতে কটা বাজে দেখো,
6টা বাজে। 6টা বাজে, ভোর 4টে 4:30-র দিয়ে আমি ওকে বলছি ওঠো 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 চলো যাবো। এই ম্যাডামের ঘুম আর ভাঙছে না। তো আমি তো স্নান টান করে ঠরে বেরিয়ে গেছি, ওখান থেকে পরোটা খেয়ে একবার কাজে চলে যাবো। এও স্নান টান করেনি, বলছে না সকাল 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 কলে জল চলে এসছে, সকাল সকাল স্নান করা যাবে না।
গা জল ঠান্ডা।
কলে জল এসছে, কলে জল গরম ছিল, স্নান করে নিলাম, ব্যাস পুরো মাইন্ড ফ্রেশ। চলো তাহলে রাজুদার পরোটা ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর ওর কপাল যদি ভালো থাকে তাহলে রাজুদার পরোটা পাবে। কেন বলো তো, এর আগে তো আমি দুবার গিয়ে ঘুরে এসে পরোটা পেয়েছি, আবার হচ্ছে ওখানে কপাল ভালো ছিল না। এ বায়না করলো রাজুদার পরোটা খাবো, তার জন্য নিয়ে যাচ্ছি। তো রাজুদার পরোটা খেতে গেলে আরো সকালে যেতে হয় সেটাই জানে না। আর দেখতেই পাচ্ছ আমাদের এখানে কি ঠান্ডা পড়েছে,
আমি গিয়ে আগে লাইনে দিয়ে দাঁড়াবো। হ্যাঁ,
কি আগে লাইনে দাঁড়াবে বলছে। চল চেনো, ঠিক আছে চলো দেখা হচ্ছে রাজুদার ওখানে।
আমি চিনি।
বন্ধুরা, তোমাদের এই সুন্দর ভিউটা প্রথম দিয়ে দেখাতে পারলাম না, কেন ট্রেনে যখন উঠেছিলাম ভিউটা বেরিয়ে গেল মোবাইলটা রেডি করতে করতে। তাও তোমাদের যতটুকু পারলাম দেখালাম।
তো বন্ধুরা চলে এসেছি শিয়ালদা, দেখতেই পাচ্ছ কোলা মার্কেটে যাচ্ছি এখন রাজুদার কাছে পরোটা খেতে। আর পুষ্পার আবদার করেছে তো নিয়ে আসতেই হলো ওকে। তো আগে দৌড়াচ্ছে পরোটা খাওয়ার জন্য, ওকে বলেছি তুমি পরোটা পাবে না, বলছে না পাবো না মানে আগে আগে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ কোলে মার্কেটে এখন কতটা, মানে শিয়ালদা মার্কেটে কতটা ভিড়, মানে সকাল 7টা বাজে এখন, আর জানি না পাবো কি পাবো কি না।
তো দেখতে পাচ্ছ এখানে রাজুদার পরোটা খাওয়ার জন্য লাইন পড়ে গেছে কি হারে।
আর কি হলো রাজুদা এরকম দৌড়ে দৌড়ে গিয়ে পুষ্পাকে কি বললো, পুষ্পার মুখ দিয়ে শুনে নেবো। আর পুষ্পা কেন লাইন দিয়ে বেরিয়ে চলে আসলো, আর সেটা পুষ্পার মুখ দিয়ে শুনে নেবো কেন পুষ্পা লাইন দিয়ে বেরিয়ে চলে।
পুষ্পা দেখো একদিকে কপাল ভালো হয়ে গেল কি লাইন দিতে হলো না, মানে লেডিসদের একটা ফেসিলিটি দিচ্ছে রাজুদা, সেটা হচ্ছে লাইন দিতে হচ্ছে না, আর আনলিমিটেড তরকারি সবাই নিচ্ছে দেখো।
দাদা অন্য রোড জাম করবে না, রোড খাবার না নেবে
ভিডিওটা পরে করো না।
আর লেডিসদের একটাই অফার আছে যে লাইন দিতে হবে না। পুষ্পা লাইনে দাঁড়িয়ে ছিল, তো
এখন কথা বলার টাইম।
বললো যে তোমার লাইনে দাঁড়াতে হবে না, তুমি চলে আসো আমি দিয়ে দেবো।
লাইনে নিয়েছে।
আর লাইনটা দেখো,
এই তো হয়ে গেছে। মা বলো, মা করে দাঁড়িয়ে না থেকে
তো পুষ্পা পেয়ে গেছে বিনা লাইনে। এত লাইন থাকতো লেডিসদের একটা অফার, এটা কি লেডিসদের অফার চললো?
হ্যাঁ, তুমি আর একটা কাগজ চেয়ে নিয়ে আসো এখানে বসো।
হ্যাঁ,
যাবে না, তরকারিটা লাগলে জামাটা নষ্ট হয়ে যাবে।
তো পুষ্পা এখন রাজুদার পরোটা পেয়ে গেছে, যা পার্সেল দিয়ে দিয়েছে,
হ্যাঁ বল,
মানে লেডিসদের অফার হচ্ছে পার্সেল। তো পুষ্পা রাজুদার পরোটা পেয়ে গেছে। খেয়ে বলো কিরকম লাগছে, পড়ে যাবে।
এখনো খাইনি, এই ফার্স্ট টাইম থালা ছাড়া কাগজে খাচ্ছি।
ভালো।
ঘরোয়া রান্না, কোনো উষ্ণতা কিছু নেই।
তো রাজুদা আগে যখন ওখানে বসতো, মানে এত ভিড়ে এত পেশ লাইনে এসে পড়েছে যে রাজুদার পরোটার, তার জন্য রাজুদাকে ওপার থেকে এই পারে চলে আসছে। ওপারে যদি যায় তা ওপারে তো মানুষ লাইন দিয়ে দাঁড়াতেও পারবে না, সব দোকানগুলো গার্ড হয়ে যাবে, গলিগুলো গার্ড হয়ে যাবে। তাই জন্য রাজুদা এই পারে চলে আসছে, এতটা লাইন পড়ে যাচ্ছে। আর রাজুদা পরোটা আজকে একটা বাম্পার অফার চলছে, আজকে না আশা করছি প্রায় দিনই থাকবে। লেডিসদের লাইন দিতে হবে না। এটা যদি রাজুদার চোখে যদি পড়ে তাহলে লেডিসকে বললো লাইনে দাঁড়াতে হবে না মা, তুমি চলে আসো। তার প্রমাণ হচ্ছে এই যে জল জ্যান্ত। কোথায় ছিল? লাস্ট লাইনে ছিল, লাস্ট লাইনে ছিল কোথায় ছিল?
ওখানটায়।
লাস্টে, সবার লাস্টে ছিল না।
তা তোমাকে কি বলে দিল?
বললো লাইনে দিতে হবে না, তুমি সামনে চলে আসো। আমি সামনে চলে আসছি।
সামনে চলে আসলে পরোটা পেয়ে গেলে। হ্যাঁ, তাই এটা সবাই জানে না যে লেডিসদের লাইন দিতে হয় না। তোমরা যারা আসবে তো আশা করছি লাইন দিতে হবে না।
আরে এদিকে আরে ও দাদা, আরে ভাই, এইটা এখানে পরোটা দেখে
লাইন দেখো, মানে একটু হলেই যে কোলে মার্কেটের যে ক্রসিংটা, যেটা শিয়ালদা স্টেশন যাচ্ছে সেন্ট্রাল এভিনিউর দিকে, সেই রাস্তা একটু হলে পার হয়ে যাবে। তো এতটাই রাজুদার পরোটা খাওয়ার জন্য লাইন, আর এদিকে জাম হয়ে যাচ্ছে রাজুদার পরোটা খাওয়ার জন্য।
আমি তো গেছি,
রাজুদার পরোটা, রাজুদার পরোটা, ভাইরাল রাজুদা। আর যে লোকটা যে দাঁড়িয়ে আছে, এই লোকটা বিনা লাইনে অনেকক্ষণ ধরে রাজুদার পিছনে দাঁড়িয়ে রয়েছে, বলে রাজুদার মাথা এত খারাপ করে দিচ্ছে যে রাজুদার পরোটা দিতেই হচ্ছে। রাজুদার পার্সেল হচ্ছে বন্ধ করে দিয়েছে।
খাবে খেলে খাও, না খেলে পার্সেল বন্ধ। পার্সেলের জন্য আলাদা রুম আছে, একই মাল আছে আমাদের ব্রাঞ্চে।
যাক,
দাদা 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 নেবে নেবে দাদা, বন্ধ।
রাজুদার ব্রাঞ্চ আছে নাকি? এই রাজুদা কি শুরু করেছে? রাজুদার এতটা ভিড় বেড়ে গেছে, রাজুদা বলছে পার্সেল বন্ধ, কিন্তু রাজুদার হাতে কোনো ব্রাঞ্চ নেই, রাজুদার হাতের তৈরির কোনো ব্রাঞ্চ নেই।
দাদা এখানে দাঁড়াবে দাদা পার্সেল বন্ধ আছে, টোটাল পার্সেল বন্ধ আছে, পার্সেল বন্ধ আছে। তিনটে খাবে, তিনটে খাবে।
তো বায়না করলো, নিয়ে চলে আসলাম রাজুদার পরোটা। কিরকম ছিল বল? ভালো। হ্যাঁ ভালো খেলে। বেকার বেকার 4:30 দিয়ে যাচ্ছে না।
হ্যাঁ, আমি গিয়ে লাইন দিতে হয় না, আমি সুন্দর গেলাম, খেলাম, কিনলাম, চলে আসলাম।
আমার রাজুদা চোখে পড়েছে বলে, তার জন্য মা লাইনে দাঁড়াতে হবে না বলেছে।
হ্যাঁ,
আর অনেক মেয়ে দেখো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, যেগুলি চোখে পড়েনি।
আমি স্পেশাল না, আমি স্পেশাল।
দেখতে হবে তো কার বউ।
সঞ্জয়।
তো আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করে যাও।
বাঘাযতীন।
আবার বাঘাযতীন যাবো না ডেকার্স লেন, তোমরা কমেন্টে জানাবে। এই বাঘাযতীন ফোনপে পরোটা না ডেকার্স লেন? ডেকার্স লেনের অরুণ দা আর বাঘাযতীন ডিজে অরুণ, তার কাছে যাবো, তোমরা কমেন্টে জানাও।
দুটোই অরুণ দা।
তো ভালো থেকো, টাটা।